গ্রামে আসছি আর দুষ্টুমি করবো না এটা তো হতেই পারে না, কারণ গ্রামে আসলে আমি উড়নচণ্ডী রূপে সব জায়গা দিয়ে ঘুরে বেড়াই। মানে ওই যে টুনটুনি পাখি যেরকম ফুরুত ফুরুত করে উড়ে বেড়ায় না, এই ডাল থেকে ও ডালে, এখান থেকে ওখানে, সেখান থেকে সেখানে। তো গ্রামে আসলে আমি মনে করো যে টুনটুনি পাখি হয়ে যাই, বুঝতে পেরেছ? তো এই যে দেখো এখানে চলে আসছি, এই যে এটা হচ্ছে যে ঘের টাইপ, ঘেরের মতো, বুঝছো? তো এইখানে হচ্ছে যে এই ঘেরের ভিতরে অনেক বেশি মাছ আছে। যারা হচ্ছে যে এখানে মাছ ছাড়া হয়েছে, হ্যাঁ হ্যাঁ কী কী বলতেছে, এই যে ইয়ে আছে না কচুরিপানা, কচুরিপানা ফুল দেখলে না আমার সেই ছোটোবেলায় আমি ফিরে যাই। সে যত মানে এখন যত বড় হয়েছি না কেন আমি সেই ছোটোবেলায় ফিরে যাই কচুরিপানা ফুল দেখলে। কারণ যখন ছোটো ছিলাম না, আমরা ম্যাক্সিমাম টাইম তো শহরে শহরে থেকেছি, গ্রামে খুবই কম সময় থাকা হয়েছে। তো যতটুকু সময় গ্রামে আসতাম, এসে মনে করো যে এই কচুরিপানা ফুল ছিঁড়ে ওই যে ছোটো বাচ্চাদের সঙ্গে পরে খেলতাম, বুঝছো? আমি এই অভ্যাসটা আমার না এখনও গেল না। এটা মনে করো যে আমার মামারা বা আমার চাচারা বা কাজিনরা যে যেখানে আছে সবাই জানে যে আমি কচুরিপানা ফুল অনেক বেশি পছন্দ করি এবং কচুরিপানা ফুল আমি যেখানেই থাকি না কেন, মানে যেখানেই দেখি না কেন, এটা যদি মনে করো যে যদি অনেক পানিও হয় সেখান থেকেও আমি নিয়ে আসতে পারি, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? তো এখানে ও কচুরিপানা ফুল হাত দিয়ে যতটুকু নাগল পাইতেছিলাম তত ততগুলাই ছিঁড়তেছিলাম, আমার খুব আনন্দ লাগতেছিল। আর সেই মনে মনে সেই ছোটোবেলা ফিল আসতেছিল যে কত বান্ধবীরা কত বন্ধুরা মিলে এই কচুরিপানা ফুল দিয়ে খেলছি, জানো মানে কি বলবো, সেগুলো ভোলার নয়। এখনকার বাচ্চারা তো মনে করো যে ট্যাব, ল্যাপটপ, মোবাইল, আইফোন, তারপরে নোট, স্যামসাং, গ্যালাক্সি, এইগুলো এগুলা এইগুলা পাইলে গেম গেম খেলার যে ইয়ে আছে ওইগুলা মানে ওইগুলো পাইলে আর এই দিকে ধার ধারে না। কিন্তু আমাদের ছোটোবেলা সব থেকে বেশি ভালো কেটেছে। আমাদের ছোটোবেলায় আমরা কত কিছু এনজয় করছি, এখনকার বাচ্চারা সেগুলোর নামও জানে না, এরকম একটা ব্যাপার, বুঝছো? ভাবতে অবাক লাগে। এখন ওরা নিজেদের শৈশবটাকেই এনজয় করতে পারে না। ওরা হচ্ছে এখনকার বাচ্চারা হচ্ছে যে কি রুমের ভিতরে তাদের শৈশব এনজয় করে, কিন্তু আমরা কিন্তু এটা করিনি। আমরা দৌড়াদৌড়ি, তারপরে হচ্ছে যে যত প্রকারের গ্রামে যত প্রকারের বাচ্চাদের ছোট বাচ্চাদের খেলা আছে, অনেক অনেক মানে আগের পুরানো দিনের যে খেলাগুলো, এইগুলো আমরা মনে করো যে অনেক খেলতাম। এখনের বাচ্চারা এগুলোর নামও জানে না। আর আমাদের মানে আগে যারা ছিল আগের জেনারেশনে, তারা তো আরও বেশি এনজয় করছে।
তাই না? তো কে কে এরকম কচুরিপানা ফুল পছন্দ করো একটু জানায়ও তো। দেখো অলরেডি আমি কতগুলো ফুল ছিঁড়ে ফেলছি, ওয়াও দারুণ লাগতেছে না আমার হাতে বলো? অনেক সুন্দর লাগতেছে, কারণ এই কালারটা আমার অনেক বেশি পছন্দ, কারণ এটা হচ্ছে যে হালকা বেবি পিঙ্ক কালার, আবার এটার ভিতরে একটু লেভেন্ডার কালার আসছে, মানে এরকম একটু একটু পার্পল কালার আসে, মানে সব কিছু মিলে কম্বিনেশনটা জাস্ট ওয়াও। এই কালারটা আমার সব থেকে বেশি পছন্দ, ঠিক আছে। আর পিছনের ভিউটা কত সুন্দর লাগতেছে, যেহেতু পানি আসছে, আমার তো পানি অনেক বেশি পছন্দ। তোমাদের কার কার এরকম গ্রামের ভিউ পছন্দ একটু কমেন্টস করে তাড়াতাড়ি জানাও তো বন্ধুরা।